আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ভারতীয় পণ্য পরিবহনের সব পথ বন্ধ করল পাকিস্তান। এদিকে কাশ্মীরে হামলা নিয়ে উত্তেজনার মধ্যেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল পাকিস্তান। অন্যদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর সামরিক হুমকির জবাব দিল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব, সম্পর্ক জোরদারে পাকিস্তান সফরে গেলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভারতীয় পণ্য পরিবহনের সব পথ বন্ধ করল পাকিস্তান। কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিক প্রাণঘাতী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে ইসলামাবাদ কড়া পদক্ষেপ নিয়েছে। দেশটি গতকাল থেকে তাদের স্থল, সমুদ্র ও আকাশপথ ব্যবহার করে ভারতীয় পণ্য পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। শুধু তাই নয়, তৃতীয় কোনো দেশ থেকে পাকিস্তানের উপর দিয়ে ভারতে পণ্য রপ্তানির পথও বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, জাতীয় নিরাপত্তা ও জনস্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আগেই যেসব পণ্যের জন্য ঋণ এলসি ইস্যু করা হয়েছে সেগুলো এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে। নতুন নিষেধাজ্ঞার আওতায় পাকিস্তানের ভূখণ্ড ব্যবহার করে ভারতীয় পণ্যের আমদানি নিষিদ্ধ। তৃতীয় দেশ থেকে পাকিস্তানের মাধ্যমে ভারতে পণ্য পাঠানো নিষিদ্ধ। ভারতীয় পতাকাবাহী জাহাজ পাকিস্তানি বন্দরে ঢুকতে পারবে না। পাকিস্তানি জাহাজও ভারতীয় বন্দরে ঢুকতে পারবে না। পাকিস্তানের মেরিটাইম অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের পোর্টস অ্যান্ড শিপিং উইং জানায়, সাম্প্রতিক সামুদ্রিক পরিস্থিতি ও নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় নিয়েই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্যতিক্রমী কোনো আবেদন থাকলে তা আলাদাভাবে বিবেচনা করা হবে। এর আগে শনিবার রাতে পাকিস্তান নিজ দেশের বন্দরগুলোয় ভারতীয় পতাকাবাহী জাহাজ প্রবেশের নিষেধাজ্ঞা জারি করে। এর পাল্টা হিসেবে ভারতও আগে পাকিস্তানি পতাকাবাহী জাহাজের প্রবেশ বন্ধ করে দেয়। এই নিষেধাজ্ঞার পেছনে সরাসরি কারণ হল কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর হামলায় ছাব্বিশ জন নিহত হওয়া। ভারত হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে, যদিও ইসলামাবাদ তা অস্বীকার করেছে এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। কাশ্মীরে হামলা নিয়ে উত্তেজনার মধ্যেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল পাকিস্তান। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। দেশটির গণমাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আবদালি ইউপন সিস্টেমের নামের এই ক্ষেপণাস্ত্র সিন্ধু মহড়ার অংশ হিসেবে উৎক্ষেপণ করা হয়েছে। এর আগে গত আগস্টে শাহিন টু ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ সফলতার সঙ্গে সম্পূর্ণ করে পাকিস্তান। পাকিস্তানের অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, এই উৎক্ষেপণের মূল উদ্দেশ্য ছিল সেনাদের অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করা এবং ক্ষেপণাস্ত্রটির উন্নত নেভিগেশন সিস্টেম ও উন্নত ম্যানুভারিং ক্ষমতা সহ প্রযুক্তিগত মান যাচাই করা। আইএসপিআর জানিয়েছে, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী Shehbaz Sharif, Joint Chiefs of Staff কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা ও বাহিনী প্রধানরা সংশ্লিষ্ট সেনা, বিজ্ঞানী ও প্রকৌশলীদের অভিনন্দন জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, ক্ষেপণাস্ত্রটির উৎক্ষেপণের মাধ্যমে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা সেনাবাহিনীর প্রস্তুতি এবং প্রস্তুতিগত সক্ষমতার প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। পাকিস্তান সেনাবাহিনী বলেছে, শনিবার ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণটি ছিল সিন্ধু মহড়ার অংশ। এ সময় আর্মি স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডারের কমান্ডার, কৌশলগত পরিকল্পনা বিভাগ এএফসির ঊর্ধ্বতন কর্মকর্তা, কৌশলগত বিভিন্ন সংস্থার বিজ্ঞানী ও প্রকৌশলীরা ছিলেন। গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পর্যটন কেন্দ্রে বৈশরণ উপত্যকায় সন্ত্রাসী হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিহত হন, যাদের মধ্যে ছিলেন একজন নেপালি পর্যটক ও একজন স্থানীয় ঘোড়সওয়ার। এই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে আসছে দিল্লি। তবে পাকিস্তান বলে আসছে, ওই অভিযোগের কোনো প্রমাণ ভারত এখনও দেখাতে পারেনি। ভারত ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে, পাকিস্তানিদের দেওয়া ভিসা বাতিল করেছে এবং ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করে দিয়েছে। জবাবে পাকিস্তান সরকার ভারতের কূটনৈতিকদের বহিষ্কার করে সিমলা চুক্তি বাতিলের হুমকি দিয়েছে। সাধারণত ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করে দেওয়ার পাশাপাশি ভারতের সঙ্গে সীমান্তের প্রধান প্রবেশপথটি বন্ধ করে দিয়েছে। দুই দেশেই নিজেদের আকাশে অন্য দেশের উড়োজাহাজ প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের গোলাগুলির খবরও প্রকাশ পেয়েছে। এর মধ্যে বৃহস্পতিবার নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকায় পূর্ণমাত্রার সামরিক মহড়া চালায় পাকিস্তানি সেনাবাহিনী। তার পরদিন পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর সামরিক হুমকির জবাব দিল ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর কেউ হামলার চিন্তাও করলে তার জবাবে কঠোর ও ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেখাবে তেহরান। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সামরিক হুমকির প্রসঙ্গ তুলে ধরে নাসিরজাদে বলেন, দুঃখজনকভাবে আমরা দেখছি একদিকে মার্কিন কর্মকর্তা কথিত আন্তরিকতা ও আলোচনার আগ্রহের কথা বলেন, অথচ অন্যদিকে নিয়মিতভাবে বিভিন্ন মাধ্যমে ইসলামী প্রজাতন্ত্রকে সামরিক হামলার হুমকি দিয়ে যাচ্ছেন। তিনি বলেন, ইরান বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র মজুত করে রেখেছে এবং যদি যুদ্ধ বাধে তবে কোনো দ্বিধা ছাড়াই যে কোনো লক্ষ্যে এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। নাসিরজাদে আরও বলেন, যদি আমাদের উপর হামলা হয় কিংবা আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, আমরা শক্ত হাতে জবাব দেব। শত্রুদের স্বার্থ এবং ঘাঁটিগুলোর উপর আমরা পাল্টা হামলা চালাবো, কোনো ধরনের দ্বিধা বা সীমাবদ্ধতা ছাড়াই। তিনি সতর্ক করে বলেন, আমরা আমাদের প্রতিবেশী দেশগুলোর শত্রু নই, তারা আমাদের ভাই, কিন্তু ওইসব দেশের মাটিতে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো আমাদের হামলার লক্ষ্যবস্তু হবে। নতুনভাবে তৈরি করা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে প্রতিরক্ষামন্ত্রী জানান, এই কঠিন জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র পূর্ববর্তী মডেলগুলোর তুলনায় অধিক গতিশীল এবং মার্কিন থার্ড ও প্যাট্রিয়ট সহ ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। ক্ষেপণাস্ত্রটির পাল্লা বারোশো কিলোমিটার বলে জানান তিনি।
সম্পর্ক জোরদারে পাকিস্তান সফরে গেলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার এবং পারস্পরিক আগ্রহের সকল ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে পাকিস্তানে সরাসরি সফরে এসেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসলামাবাদে পৌঁছালে তাকে স্বাগত জানান পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সৈয়দ আসাদ গিলানি, পাকিস্তানে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে এআরওয়াই নিউজ। সফরকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাক কারের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন বলে জানানো হয়েছে। এই সফরের সময় দুই দেশের প্রতিনিধিরা আঞ্চলিক ও বৈশ্বিক পরিস্থিতি নিয়েও মতবিনিময় করবেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, উচ্চ পর্যায়ের সফর ইরান ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতিফলন। পাশাপাশি দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সকল ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর অঙ্গীকারও এতে ফুটে উঠেছে। পররাষ্ট্রমন্ত্রী আরাগচি এই সফরের মাধ্যমে পাকিস্তান ইরান সম্পর্ক আরও দৃঢ় হবে এবং দ্বিপাক্ষিক সহযোগিতা নতুন মাত্রা পাবে বলে আশা প্রকাশ করেছে। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানান, আরাগচি সফরের ইরান পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক ছাড়াও ইসরায়েল হুমকি মোকাবিলার সম্ভাব্য কৌশল নিয়েও আলোচনা হবে। তিনি লেখেন, পররাষ্ট্রমন্ত্রী আরাগচি পাকিস্তানে উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে বৈঠকে অর্থনীতি, বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা ও সন্ত্রাসবিরোধী সহযোগিতা ছাড়াও আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা ইস্যুতে আলোচনা করবেন।